সালামু আলাইকুম। আমরা একটা সাইডের কাজ করতেছি। এই যে একটা বাথরুম, এই যে ভিতরে একটা বাথরুম আছে। পজিশনটা এই যে একটা বিম, লম্বা একটা বিম, আয়রা একটা বিম, এইদিকে একটা বিম। তো এই লাইনটা হইতাছে গিয়া ছয় ইঞ্চি হরাইজেনটাল লাইন। ওইদিকে একটা প্যানের পয়েন্ট, এদিকে একটা পানির ওয়েস্ট ওয়াটার, আর ওই দিক দিয়ে ডাক্সের মাধ্যমে দ্বিতীয় তলায় চলে যাইব। আমরা লাইনটা কিভাবে করছি, এদিকে ছয় সাইড এলবো দুইটা, ছয় সাইড টি একটা, এটা নিচে ছয় সাইড টি একটা, এবং লং ট্রাপ, এদিকেও লং ট্রাপ। আচ্ছা, তারপরে এদিকে ছয় ইঞ্চি টি খেয়ে ওয়েস্ট ওয়াটারের লাইন ঢুকছে এদিকে, আর একটা ঢুকছে সেফটি ট্যাঙ্কের ভেতরে ওই যে ওইদিকে। তারপরে গিয়া এই যে সোয়ারেজের লাইন, এটা একটা পাঁচচল্লিশ degree forty five forty five খেয়ে একটা টি এর ভিতরে ঢুকছে, একটা মুখ রাখা আছে ওই বাথরুমে দেওয়ার জন্য এবং দুইতলা তিনতলা তৈরি যাওয়ার জন্য। আর এদিকে ওয়েস্ট ওয়াটারে দেওয়া আছে, এদিক দিয়ে সোজা ফোরটি ফাইভ আর দুই একটা খাইয়া দুইতলা তিনতলা তৈরি যাওয়ার জন্য। তো আমরা এদিকে কাজ করছি কিভাবে দেখেন, উপরে কিন্তু কিছু নাই, সেফটি ট্যাঙ্ক হচ্ছে ওইদিকে, এই যে একটা ভীম, ওইদিকে সেফটি ট্যাঙ্ক, মাঝখানে আবার ঢালাই দেওয়া রড দিয়ে, যার কারণে আমাদের এদিকে প্রচুর পরিমাণে মাটি খোঁড়া লাগছে। মাটি খুঁড়ে তারপরে গিয়ে ওটা নিচে ঢোকা লাগছে, ঢুকে তারপরে ছয় ইঞ্চি লাইন আমাদের ভাঙা লাগছে। দেখুন, এটা সোয়ারেজের লাইন আর এটা ওয়েস্ট ওয়াটার। তো আজকে আমরা আরেকটা বাথরুম কাজ করব। তো এইসব কাজ করলে অবশ্যই অতিরিক্ত টাকা আদায় করে নেবেন। এগুলো কাজ হইতেছে গিয়া খুবই কষ্টকর, ঝামেলাযুক্ত কাজ। ধন্যবাদ। সালামু আলাইকুম।